সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে কয়েকদিন ধরে অনশনের পর এবার রাজধানীর মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে যায় ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ। এছাড়া মহাখালী ও আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ থাকায় চরমে পৌঁছেছে জনদুর্ভোগ। এমন পরিস্থিতিতে দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা এবং আসন্ন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে বৈঠক হয়। পরে সাংবাদিকদের প্রশ্নোত্তরে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানান, তিতুমীরকে আলাদা বিশ্ববিদ্যালয় করার যৌক্তিকতা নেই।
তিতুমীরের বিশ্ববিদ্যালয় হওয়ার যে দাবি, সেই দাবির যৌক্তিকতা তো প্রমাণ করতে হবে। কারণ হচ্ছে যে তিতুমীরের মতো আরো অনেকগুলি কলেজ আছে। সাধারণ ছাত্ররা চাচ্ছে যে তাদের পড়াশোনা যেন নির্বিঘ্ন থাকে, তাদের বিশ্ববিদ্যালয় হওয়ার দাবি, সেইটা আমরা বলেছি যে ইউজিসির যে কমিটি, সেই কমিটি যেভাবে সাজেশন দিবে সেটার উপরে আমরা পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নেব।
দুর্ভোগ তৈরি করে আন্দোলনের ফলে জনগণের পাশাপাশি সরকারেরও নাভিশ্বাস উঠে গেছে, এমন মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে ফিরে গিয়ে কলেজ কর্তৃপক্ষের কাছে দাবি জানানোর পরামর্শ দেন।
মানুষের না বিশ্বাস উঠে যাচ্ছে, আমারও না বিশ্বাস উঠে যাচ্ছে। এরা তো লোকজনকে অতিষ্ঠ করে ফেলতেছে। জনগণই কিন্তু তাদের একসময় উঠাই দিবে এই রেল লাইনে থেকে। এটার পিছনে কারা জড়িত আছে এটাও কিন্তু আপনারা জানেন। আমি কেন বলবো, আপনারা জানেন না?
দেশের আইন শৃঙ্খলা আগের চেয়ে ভালো রয়েছে দাবি করে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সারা দেশে আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যে অবস্থায় প্রথম পেয়েছিলাম ওইটার থেকে অনেকটা উন্নতি হয়েছে।
প্রসূন আশিস, সময় সংবাদ, dhaka.